আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, জীবিকার তাগিদে দেশের বাইরে থাকি। তবে বলতে পারেন আমি একজন ফ্রাস্ট্রেটেড প্রবাসী। অনেক ফ্রাস্ট্রেশন আমার মধ্যে। বর্তমান বাংলাদেশের বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন সময়ের বিভিন্ন ভাইরাল নিউজ, বিভিন্ন পদক্ষেপ, এগুলো নিয়ে ধরেন আমি সবসময় ফ্রাস্ট্রেটেড। মানে মাঝে মধ্যে আমার নিজের কাছে লাগে, পার্সোনালি কার কাছে কি লাগে জানি না, বাট আমার পার্সোনালটা শেয়ার করতেছি। হচ্ছে আমার কাছে লাগে যে বাংলাদেশকে যে আমরা কথায় কথায় বলি সোনার বাংলাদেশ, আসলেই কি সোনার বাংলাদেশ? আমার কাছে কেমন জানি রূপা, রূপাও না, পিতল, লোহা, তামা, কাঁসা এরকম হয়ে যেতেছে দিন দিন বাংলাদেশের প্রেক্ষাপট। তো যে কারণে কথাগুলো বলা, রিসেন্টলি হয়তো আপনারা অনেকে জেনে থাকবেন যে মালয়েশিয়াতে যাওয়ার জন্য যে কলিং ভিসা সিস্টেমটা ছিল, কলিং ভিসা সিস্টেমের লাস্ট এন্ট্রি হচ্ছে thirty one May twenty twenty four, মানে এই মান্থের ডেট থার্টি ওয়ানের মধ্যে মালয়েশিয়াতে ঢুকতে হবে, এরপরে কলিং ভিসাতে ঢোকা যাবে না। তো এটা হচ্ছে বাংলাদেশের প্রবাসী, মানে যারা শ্রমিক সরাসরি খাস বাংলা ভাই কামলা, মালয়েশিয়া কামলা দিতে যাবে। আমি ভাই নিজে একজন প্রবাসী কামলা, আবার কেউ মাইন্ড খায়েন না, এটা আগে ক্লিয়ার করে নিই। আমি নিজে একজন প্রবাসী কামলা, সিঙ্গাপুর কামলা দিই। তো যারা কামলা দিতে যাবে এদের লাস্ট যাওয়ার চান্স হচ্ছে ডেট থার্টি ওয়ান। আর ডেট থার্টি ওয়ান এই সুযোগটার সদ্ব্যবহার করতেছে বাংলাদেশ থেকে রান করা ম্যাক্সিমাম এয়ারলাইন্সগুলো, বা ধরেন অন্যান্য কান্ট্রিরও যে এয়ারলাইন্সগুলো, সেগুলো যে বাংলাদেশে এজেন্সিগুলো আছে, এদের একটা সিন্ডিকেট। যেমন সিম্পল একটা জিনিস আমি স্ক্রিনে শেয়ার করে দেবো, সেটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর। আপনি কালকে নেক্সট ডে থেকে শুরু করে মানে ডেট থার্টি ওয়ান পর্যন্ত দেখেন, যে কোনো single way ticket, one way ticket only, direct flight, ধরেন ট্রানজিট নাই যেসব এয়ারলাইন্সগুলোতে, ডিরেক্ট ফ্লাইটে ঢাকা টু সিঙ্গাপুরের বর্তমান কস্ট হচ্ছে around fourteen hundred to fifteen hundred Singapore dollar. That means এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইভেনচুয়ালি কিছু কিছু এয়ারলাইন্স আরও বেশি আছে। তো এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ফ্লাইটের টিকিটের দাম আসলে এটা নিয়ে এর আগে আমি ভিডিও করলাম, আজকে আবার কেন? আজকের কেনটার কথা হচ্ছে কুয়ালালামপুর থেকে ঢাকা রিটার্নের এয়ার টিকিটের দাম জানেন? কুয়ালা কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে ওয়ান ওয়ে টিকিটটা, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ dollar, one hundred forty dollar to one hundred fifty dollar. That means তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা। এখন আমার মানে দেশের যে কি বলে বুদ্ধিজীবী, নীতি নির্ধারক, অমুক তমুক প্রশাসনিক লোক, সবার কাছে একটা সিম্পল কোশ্চেন যে বাংলাদেশ থেকে যে ফ্লাইটটা কুয়ালালামপুর ফ্লাই করে, আবার কুয়ালালামপুর থেকে যে ফ্লাইটটা বাংলাদেশে ফ্লাই করে, fuel cost same, man power cost same, পাইলটের ধরেন যে স্যালারি, এয়ার ক্রুদের স্যালারি, সব কিছু মিলিয়ে এয়ারপোর্ট কস্ট এভরিথিং মিলিয়ে তো সেম। তো ঢাকা থেকে কুয়ালালামপুর যেতে এক লক্ষ বিশ হাজার টাকা, সেই সেম রুটটাতে সেম এয়ারলাইন্স কিভাবে পনেরো হাজার টাকায় অপারেট করে? তেরো থেকে পনেরো হাজার টাকায় বাংলাদেশ, কুয়ালালামপুর থেকে বাংলাদেশে যাওয়া যায়। এটা কি কোনো সিস্টেমের মধ্যে পড়লো? এখন কি আপনার কাছে মনে হয় না যে আসলে সোনার বাংলা তো সোনার বাংলা না, সোনার বাংলা সিন্ডিকেটের কাছে জিম্মি? এই ধরেন দেশে বিভিন্ন সময় বিভিন্ন সিন্ডিকেট হয়, এয়ারলাইন্স সিন্ডিকেট নতুন কিছু না। যেমন আমার আমার ইভেনচুয়ালি মনে আছে, আমি হচ্ছে maybe two thousand twenty two no two thousand twenty one Covid পিরিয়ডে সিঙ্গাপুর আসবো, সিঙ্গেল ওয়ে টিকিট করে আসলাম নাইনটি থ্রি থাউজেন্ড, বাংলা টাকা তিরানব্বই হাজার টাকা দিয়ে টিকিট করে আসলাম। অ্যান্ড এটা দেখে আমার এক ফ্রেন্ড, সে হচ্ছে করলো ট্রানজিটে, ইন্ডিয়াতে একটা transit, Dhaka to Kolkata, Kolkata to Malaysia, Malaysia to Singapore, মানে দুইটা ট্রানজিট ছিল। সে আসলো আঠাশ হাজার টাকাতে। ইভেনচুয়ালি এরকম অনেক এক্সাম্পল আছে যেগুলা অ্যাভেলেবল দেওয়া যায়, তবে আজকে সেদিকে টপিকটা যাচ্ছি না। আজকের মেইন টপিক এয়ার টিকিটও না, আজকের মেইন টপিক হচ্ছে আমরা প্রবাসী, আমরা নাকি বাংলাদেশের রেমিটেন্স ফাইটার, বাংলাদেশের চালিকা শক্তির অন্যতম স্তম্ভ আমরা। এটাই তো বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন জনে বলে, বিভিন্ন নেতা মুখে বলে, বিভিন্ন প্রশাসনিক লোক মুখে বলে, কিন্তু বাস্তবে কি সত্যি তাই? একজন প্রবাসী কোন জায়গাটাতে সাফার করে না আপনি জানতে চাইবেন? ফার্স্ট স্টেপ, পাসপোর্ট করতে যাবেন, দালালের খপ্পর, আনসারের খপ্পর, এই সেই আবিজাবি। ওকে ফাইন, পাসপোর্ট অফিস থেকে বের হয়ে আসলেন, আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য, আপনি জীবনে কোনো ক্রাইম করেন নাই, আপনার নামে কোনো মামলা নেই, বাট আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য মিনিমাম চা খরচের জন্যও টাকা বের করতে হবে। অনেকে লাকি হইতে পারেন, তবে আমার মনে হয় না লাকি লোকের সংখ্যা থাকতে পারে, তবে তারপরেও সংখ্যাটা গেস করলাম না। বাট আমি নিজে পার্সোনালি কোনো ক্রাইম রেকর্ড না থাকা সত্ত্বেও পুলিশ ভেরিফিকেশনের সময় মেবি বারোশো টাকা দিয়েছিলাম চা খাওয়ার জন্য। আমার কপাল ভালো ভাই যে আমার কাছে বিরিয়ানি খাইতে চাই না, বিরিয়ানি খাইতে চাইলে তাইলে তো আমার বাইরে আহার যে আসার যে খরচটা লাগছে সেই সেম পরিমাণ হয়তো বিরিয়ানির বিল হয়ে যেত, বলা তো যায় না। This is Bangladesh. Next, visa cost, then টিকিটের দাম তো সিন্ডিকেটের যে কি একটা অবস্থা, মানে ধরেন প্ল্যান করবেন, বাইরে থাকেন, পরিবার পরিজন নিয়ে ঈদটা কাটাবেন, টিকিটের দামের কারণে পারবেন না, not possible. আপনি বাংলাদেশের রেমিটেন্স ফাইটার, বাংলাদেশের চালিকা শক্তির অন্যতম একটা মাধ্যম। অনেকে বলে যে এক্সপোর্ট খাত, যেমন গার্মেন্টস অমুক তমুক, গার্মেন্টস ভাই যেমন মানে বাহিরের বৈদেশিক মুদ্রা আনে, গার্মেন্টসের কিন্তু অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করতে হয়, সেখানে কিন্তু অনেক কস্ট যায়। যে ডলারটা মানে রিজার্ভের যে ডলারটা থেকে অনেক ডলার খরচ করে বাইরে পাঠাইতে হয়, ধরেন বাইরে থেকে কোনো একটা কিছু ইম্পোর্ট করতে হয়, দেন আপনি এক্সপোর্ট করতে পারেন। কিন্তু বাংলাদেশের একমাত্র একটা সেকশন প্রবাসী, যদিও স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে বাঙালিরা মানে আমরা আমরা এতটাই হতভাগা জাতি, আমরা মিডল ইস্টে, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে সরাসরি কামলা হিসেবে গণহারে লোক চাই। হয়তোবা পৃথিবীতে আর এমন কোনো দেশ আছে কিনা আমার জানা নেই যে স্বাধীনতার ফিফটি থ্রি ইয়ার্স পরেও গণহারে, গণহারে কথাটা মনে রাখবেন যে গণহারে কামলা দিতে যায় একটা জাতি। তারপরেও আমরা যে কামলাটা দিতে যাই, আমরা এয়ারপোর্টে হয়রানির শিকার, আমাদের লাগেজ কাটা হয়। ধরেন লাগেজ কাটার কত হাজারি ভিডিও ভিডিও এটা অ্যাড করলাম না, অ্যাড করলে হয়তো টপিকটা আরো অনেক বেশি লম্বা হয়ে যাবে, এমনিতে আজকের ভিডিও লম্বা হতে যাচ্ছে, তারপরেও ক্লিপগুলো অ্যাড করবো না। আপনার যদি মন চায় আপনি অনলাইন ঘেটে বিভিন্ন পোর্টাল থেকে দেখে নিয়ে। এয়ারপোর্টে কত লোকের আহাজারি, তার লাগেজ চুরি হয়ে গেছে, লাগেজ থেকে এই মালামাল নেই, সে এইটা নাই সেটা নাই, এই সমস্যা সেই সমস্যা। ইভেন বাংলাদেশ এয়ারপোর্টে গেলে আমার লাগেজটা নিয়ে যাওয়ার জন্য আমি অনেক মানে আমি বলতে হাজারো প্রবাসী একটা ট্রলি পায় না, ট্রলি সার্ভিসটা নাই। ইমিগ্রেশন পুলিশের কথা বাদ দিলাম, কাস্টমসের কথা বাদ দিলাম, ওকে নেক্সট। তো এয়ারপোর্ট সব যা ঝামেলা ফেস করে, এজেন্ট মানির কথা বাদ দিলাম, এজেন্ট মানি টপিকটা নিয়ে আরেকটা দিন আরেকটা ভিডিও আসবে। সব ঝামেলা পার করে আপনি যদি বিদেশে এসে পড়েন, বিদেশে আসার পরে আপনার যদি কোনো দিন কোনো প্রয়োজনে বাংলাদেশ হাই কমিশন, সেটা যে কোনো দেশে অবস্থিত হোক, সেখানে যাওয়া লাগে, আমি আপনাকে লিখিত দিতে পারি, আপনার বাংলাদেশের মানুষের প্রতি, বাঙালির প্রতি ঘৃণা মনের ভিতরে অটো চলে আসবে। বাংলাদেশের হাই কমিশনগুলোতে এত খারাপ বিহেভ, এত খারাপ সার্ভিস হয়তোবা বিশ্বের আর কোনো হাই কমিশনে দেয় না, একমাত্র বাংলাদেশ হাই কমিশনে দেয়। তারপরেও মানে শত বাধা বিপত্তি পাড়ি দিয়েও প্রবাসীরা অনেক কিছু নিয়েই একটু শান্তিতে থাকতে চায়, অনেক সমস্যা নিয়ে। একটা প্রবাসী বিদেশে আসলে কি করে, কিভাবে থাকে, কিভাবে দিন পার করে, সেটা প্রবাসী ছাড়া সেটা অন্য কেউ সাধারণত জানে না। তারপরেও সেই প্রবাসীগুলো হাসি মুখে ধরেন নিজের সর্বস্বটা উজাড় করে দিয়া দেশে টাকা পাঠায়। আমি ইউরোপ আমেরিকার কথা বলতেছি না, তারা বাংলাদেশে যা আছে সেগুলো বিক্রি করে ইউরোপ আমেরিকার ম্যাক্সিমাম প্রবাসীরাই বিক্রি করে নিয়ে চলে যায়। কিন্তু আমরা যারা মিডল ইস্ট, সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব কান্ট্রিগুলোতে থাকি, আমরা ম্যাক্সিমাম ট্রাই করি নিজের সর্বস্বটা উজাড় করে বাংলাদেশে নিয়ে যেতে। তারপরেও আমরা সব থেকে বেশি অবহেলিত। ধরেন মনের কোণে ইচ্ছে হয় যে যাই একটা ঈদটা করে আসি বাংলাদেশে, যেমন Dhaka to Chennai, sorry Singapore to Chennai চারশো টাকা হইলে চারশো ডলার আপ ডাউন টিকিট হয়ে যায়। আমার অনেক পরিচিত ইন্ডিয়ান ফ্রেন্ডস আছে যারা ধরেন তিন দিন, সাত দিন, আট দিন, দশ দিন হলিডেতে চলে যায় চারশো ডলারে। আমি সেখানে বাংলাদেশে যাইতে চাইলে ধরেন অনেক সময় পাওয়া যায়, হ্যাঁ অনেক সময় পাওয়া যায় সাতশো সাড়ে সাতশো টাকায় টিকিট পাওয়া যায়, বাট সেটা অনেক আগে থেকে প্ল্যানিং করে বুকিং দিয়ে রাখতে হয়। বাট ধরেন ঘাড়াঘাড়ি বলতে যেটা বোঝা যায় যে নেক্সট উইক যাবো, আজকে টিকিট করবো, এরকম মুহূর্তে টিকিট করতে গেলে দেখা যায় মিনিমাম হাজার বারোশো ডলারে চলে যায়, যে এটা কিন্তু একজন ওয়ার্কার হিসেবে, একজন প্রবাসী কামলা হিসেবে অনেকটা বেশি। তারপরে এই যে এয়ারলাইন্সের কাহিনীগুলো, এয়ারলাইন্সের কাহিনীগুলো কি বাংলাদেশের দায়িত্বরত কোনো কর্মকর্তা দেখে না, দায়িত্বরত কোনো নেতারা দেখে না, নাকি সবাই মিলেমিশে চুরি চামারি করে খায়? অনেক নেতাই বাংলাদেশের অনেক বড় বড় নেতা অনেক ভাষণ দেয় যে প্রবাসীদের কাজ করে দিব, এই করে দিব, সেই করে দিব, প্রবাসীদের জন্য ভিআইপি এই ব্যবস্থা সেই ব্যবস্থা। ভাই নাম ধরে কইলাম না, বাংলাদেশে বর্তমান সবাই জানেন ডিজিটাল আইন বলে একটা আইন আছে। ডিজিটাল আইন মানে হচ্ছে আপনার বাক স্বাধীনতা নাই, আপনার যা মনে মানে মনের ভাবটা যে আপনি প্রকাশ করবেন সেটা করতে পারবেন না, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে ডিজিটাল আইনটার মাধ্যমে, আমি যতটুকু বুঝি। তো তাদের নাম ধরে না বলাই বেটার, না বললেও আপনারা সবাই চেনেন যে আসলে লোকগুলা কে কে, যে অমুকরে প্রবাসীরা এই কার্ডটা করে দিব, প্রবাসীরা এই ভিআইপি সুবিধা দিব, এই দিব সেই দিব। ভাই আপনারা কি আসলেই চান, নাকি আপনারা মিলামিশা ভাগযোগ করে খান? আমি হয়তোবা লাস্ট অনেকদিন ধরেই, মেবি ওয়ান ইয়ার হবে, এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করতেছি। তাতে আমি দেখি নাই যে এই যে বিমান টিকিটের যে আহামরি দামগুলা, আকাশ কুসুম দামগুলা, এটা নিয়ে কোনো নেতার কথা বলতে, এটা নিয়ে সরকারি উচ্চপদস্থ কোনো কর্মকর্তার কথা বলতে বলবে কেন? আমার যেটা মনে হয় সবাই মিল মিলাজিলা ভাগযোগ করে খায়। তো এবার আসি, ওকে, দেশ নিয়ে অনেক ফ্রাস্ট্রেশন, দেশ নিয়ে ফ্রাস্ট্রেশন আমার থাকতেই পারে। আমার কথা যে সবাই শুনবে এমনও না, বা আমার কথায় যে দেশটা উল্টে যাবে এমনও না। তবে যদি যদি উচ্চপদস্থ কারো কাছে পৌঁছায়, আসলে কি এটা ঠিক? আমরা এই যে প্রবাসী কামলাগুলো এইভাবে দিনের পর দিন কামলা দিয়ে যায়, অভিযোগ নাই, আপনাদের প্রতি অভিযোগ নাই, হয়তো বাংলাদেশে স্কোপ নাই কাজের, কাজের স্কোপ কম, জনসংখ্যা বেশি, এগুলা মানি, এগুলা বুঝি। তারপরেও অ্যাটলিস্ট এয়ারলাইন্সগুলো একটু কন্ট্রোল করা যায় তো, যায় না? বাংলাদেশ সরকার রেলওয়েতে কোটি কোটি টাকা ভর্তুকি দেয়, শুনি আর কি, রেলওয়েতে কোটি কোটি টাকা ভর্তুকি দেয়, প্রবাসীদের জন্য তো কোথাও ভর্তুকি দিতে হয় না। অ্যাটলিস্ট মানে প্রবাসীদের যে দেশে যাওয়ার ধরেন একটা খুশির মুহূর্ত উদযাপন করার জন্য এখানে কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ভর্তুকি আসাটা কি আমরা চাইতেই পারি? জি অবশ্যই চাইতে পারি। তবে দুঃখের বিষয় জানি পাবো না। অনেকে বলবেন যে যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয় এটা ভর্তুকি। আরে ভাই, এটা ভর্তুকি না, এটা রিজার্ভে টান পড়ছে, আমি হচ্ছে ডলার দিচ্ছি, আপনি আমাকে কাগজে কাগজের টাকা প্রিন্ট করে দিচ্ছেন, যে টাকার আজকের মান কত থাকবে কালকের মান কত হবে সেটা আপনার হাতে কন্ট্রোল। আপনি আমার আড়াই টাকা বেশি দিচ্ছেন, আপনি কালকে ইনফ্লেশন করে পাঁচ টাকা রেটটা বাড়িয়ে দিচ্ছেন, লাভ হইল কি?
যে টাকার কন্ট্রোল আপনার কাছে, সেই কাগজের নোটটা আমাকে আড়াই পার্সেন্ট দিচ্ছেন নামে যে হ দিচ্ছি, বাট এটা এটা আসলে প্রবাসীদের সাথে আরেকটা বিশাল বড় একটা জোটচুরির যে একটা কথা, এরকম একটা জিনিস হয়ে গেছে। টাকার কন্ট্রোল আপনার কাছে, আমি আপনাকে ডলার দিচ্ছি, ডলার কন্ট্রোল ইন্টারন্যাশনাল, আমি ইন্টারন্যাশনালটা দিচ্ছি, বাট আপনি আমার লোকালটা ধরাই দিচ্ছেন প্রিন্ট করে, ওই বাকশাল থেকে সরি টাকশাল থেকে প্রিন্ট করে আমাকে দিয়ে দিচ্ছেন, তাই তো? তো বাংলাদেশ গভর্নমেন্টের অনেক উদ্যোগ প্রশংসনীয়। আবার অনেকে কেউ ভাইবেন না যে আমি আওয়ামী লীগের বিরোধিতা করে কথা বলতেছি, আসলে আমি নিজেও একজন আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের কর্মী বলতে পারেন বা আওয়ামী লীগ পছন্দ করি বলতে পারেন, ডিরেক্টলি পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট আমার নাই, তারপরেও বাট বাংলাদেশের কোনো একটা অফিস, কোনো একটা সরকারি দপ্তর, কোনো একটা কিছু কি কেউ দেখাইতে পারবেন যে এটা সৎ আছে? বাংলাদেশ বিমান নিয়ে তো শুধু অভিযোগ। বাংলাদেশ বিমান, Bangladesh airport, passport office, high commission, কোথায় প্রবাসী সাফার করে না? সাফার হ্যাঁ, এখন বলতে পারেন বাংলাদেশের সিটিজেনরাও, মানে বাংলাদেশে যারা আছে বাইরে টাইরে যায় না, প্রবাসী না, তারাও সাফার করে। তবে প্রবাসীদের সাফারটার ধারে কাছে কিছু, প্রবাসীরা যে পরিমাণ সাফারটা করে এই পরিমাণ সাফার হয়তো বা বাংলাদেশ আর কেউ করে না। তো সকলের প্রতি বিনীত রিকোয়েস্ট, হয়তো বা একটু অ্যারোগেন্ট হয়ে কথা বলছি, বলতে পারি জানি না, তার জন্য সরি। সবার প্রতি একটা বিনীত রিকোয়েস্ট, আসলে ভাই বাংলাদেশের উন্নতি আমরা চাই, আমরা চাই বাংলাদেশ উন্নত হোক। বিভিন্ন সময় বিভিন্ন স্টেপ নেওয়া হয় যে হুন্ডি বন্ধ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আরে ভাই হুন্ডি বন্ধ করা লাগবে না। এখনো বিদেশে যারা থাকে তাদের মাঝে নাইনটি পার্সেন্ট লোকের মনের মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে আমি দুই টাকা যদি আমার কমও হয়, অনেকে বলে যে টাকা বেশির জন্য হুন্ডিতে টাকা দেয় না, দুই টাকা যদি কমও হয় তারপরে আমি ব্যাংকে দেবো। এই পরিমাণ বাংলাদেশের প্রতি ফ্রাস্ট্রেটেড। আপনার হুন্ডি বন্ধ করার জন্য ওই ব্যাংকের রেট বাড়াতে হবে না, প্রণোদনা দিতে হবে না। হুন্ডি বন্ধ করতে চান, জাস্ট সিম্পল, প্রবাসীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দিন, that's enough, that's enough. কি একজন প্রবাসী খুব খুব মানে মনে প্রাণে আন্তরিকতা নিয়ে সবাই ব্যাংকে টাকা পাঠাবে। You can challenge me. আপনি একটা প্রবাসীকে এসব হয়রানি থেকে মুক্ত করুন, পাসপোর্ট অফিসের হয়রানিটা থেকে মুক্ত করুন, তারপরে অনেক ক্ষেত্রে ভিসা স্ট্যাম্পিংয়ের যে হয়রানিগুলো মুক্ত করুন, এয়ারপোর্টের পরিবেশটা ঠিক করুন, লাগেজ চুরি বন্ধ করুন, ইমিগ্রেশনে বিভিন্ন ঝামেলা যায় ঝামেলা, আসলে এগুলা বলতেও নিজের কাছে খারাপ লাগে। বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে ইনচার্জ পার্সনদের, শুধু ইমিগ্রেশন পুলিশ না, ইনচার্জ পার্সন, আনসার, কারণ সবারই যে একটা অ্যাটিটিউড, সবারই যে একটা বিহেভিয়ার, তাতে মনে হয় যে আমরা সবাই, মানে যারা বিদেশে থাকি, আমরা সবাই হয়তো তার বাড়ির কামলা অথবা তার বাড়ির রাখাল, তার বাড়ির কাজের লোক, এরকম কিছু একটা বিহেভ সবাই করে। সবাই। আমি আমার লাইফে বাইরে আছি প্রায় টেন ইয়ার্স, অ্যান্ড টেন ইয়ার্সে আমার দেশে আসা যাওয়া বেশ অনেকবার হয়ে গেছে। এর মাঝে আমি কখনো দেখি নাই যে বলবো না এই লোকটা আসলে খুব বেশি ভালো ছিল, আন্তরিক ছিল।
ম্যাক্সিমাম ক্ষেত্রেই ধরেন আমার সাথে না ঘটলে আমার সামনে আরেকজনের সাথে ঘটতেছে, আমার পিছনে আরেকজনের সাথে ঘটতেছে। That's so common view. Just এগুলো একটু শুধরান। বাংলাদেশ হাই কমিশনে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ভালো ভালো পোস্টে ভালো ভালো হাউজে থাইকা বাংলাদেশ হাই কমিশনে যেসব চুরেরা চাকরি করতেছে সেসব চুরেদেরকে একটু সামলান, একটু কন্ট্রোল করেন। বাংলাদেশ বিমান, অন্যান্য বিমান সংস্থাগুলা যেগুলা থেকে এজেন্সি মানে বাংলাদেশের যে সিন্ডিকেট, বিমানের সিন্ডিকেটটার ঘাড়ের মধ্যে ধরে ভাঙেন। একটা প্রবাসীর কাছে রেমিটেন্স চাইতে হবে না, একটা প্রবাসীকে বলতে হবে না হুন্ডিতে টাকা পাঠায় না, আপনি বলার আগে টাকা ব্যাংকে চলে যাবে। কিন্তু এই কথাগুলো বলেও আসলে লাভ নেই, কে করবে পরিবর্তন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা কথা মনে করে, সাত কোটি বাঙালি সাত কোটি কম্বল, আমার ভাগেরটা গেল। আসলে দেশটা এখন যেই গভর্নমেন্ট পোস্টে চাকরি করে, ধরেন যে নেতা হয় বা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যার হাতে ক্ষমতা আছে, তারই চিন্তা ভাবনা হচ্ছে আমাকে চুরি করতে হবে। ঘুষ এমন একটা ওপেন সিক্রেট, যেটা হচ্ছে এটা আমার প্রাপ্য অধিকার, এটা ঘুষ না, এটা অন্যায় কিছু না, এটা আমার অধিকার, এমন একটা পর্যায়ে চলে গেছে। সো ফর এ চেঞ্জ আশা করি হয়তো বা বাংলাদেশেরও পরিবর্তন হবে। আহ এর থেকে বেশি কিছুর তার ক্ষমতা নেই আমার। আমার যেটুকু ক্ষমতা আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ বাংলাদেশের পরিবর্তন হবে, সে পরিবর্তন যেন দেখে যেতে পারি। আসলে কথাগুলো ফ্রাস্ট্রেশন থেকে, মনের ভিতরে খারাপ লাগাগুলো, এগুলা খারাপ লাগা ছাড়া আর কিছু তো করারও নাই, খারাপ লাগাটা আছে। সো মাঝে মধ্যে ভিডিও ক্রিয়েটিং এর হ্যাবিট আছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি, আর কিছু করার কি ক্ষমতা আমাদের আছে? হ্যাঁ, তবে এই যে ভিডিওগুলা, এগুলো চাইলে আপনারা স্প্রেড করতে পারেন, একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করলে হয়তো বা কি হবে, মানুষের মাঝে বিষয়গুলো পৌঁছাবে, মানুষ জানবে, মানুষ একজন আরেকজনের সাথে যখন এই বিষয়গুলো জানবে হয়তো একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে, হয়তো বা একটু পরিবর্তন আসলেও আসতে পারে, আশা করা যায়। সেই উদ্দেশ্য থেকে ভিডিওটি শেয়ার করবেন। অ্যান্ড আসলে ফ্রাস্ট্রেটেড অনেক কিছুই বলি, তো কথাগুলা একটাও কিন্তু মিথ্যা না, প্রতিটা কথা সম্পূর্ণ বাস্তবতা। আশা করি এই পরিবেশগুলা সব ঠিক হয়ে যাক, সোনার বাংলা সোনার বাংলা থাকুক, সোনার বাংলা তামাক আশার বাংলা না হয়ে যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।